শুধু রক্ত দিয়ে সম্পর্ক হয় না আত্মা দিয়ে হয় আত্মাটাকে বড় করতে হয় রে বাবা মনটাকে অনেক বড় করতে হয় সমুদ্রের মতো বড় মন নিয়ে তোমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছো এখান থেকে যাত্রা শুরু করবে এটি আশা করি তোমাদের কাছে কোনো রকম মন ছোট করবে না কোনোভাবে একটু কার্পণ্য করবে না কেউ ভালো করলে দশ বার বাহবা দেবে কেউ ভালো করলে ঈর্ষা করো না ঈর্ষা তোমাকে ছোট করে এবং আরেকটি জিনিস মনে রেখো আমাদের জীবনে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে আমরা শুধু কিন্তু সমালোচনায় মেতে থাকি সমালোচনাটাকে গঠনমূলক করো যেন আজকে দাঁড়িয়ে সমালোচনা যেটা করছো যাকে সমালোচনা করছো তাকে গিয়ে মুহূর্তে জড়িয়ে ধরে বলতে পারবে যে ভাই আমি তোমার ভালো চেয়েছি বলে তোমার জন্য সমালোচনাটা করলাম বা বিরুদ্ধ চারণ বিপক্ষ বা বিরুদ্ধাচারণের কোন জায়গা নেই আমাদের জীবনে কখনো না একসাথে দাঁড়িয়ে একজন আরেকজনের বিপক্ষে কথা বলো নো আস ইটস অল আস why রিজন ওয়াই উই আর নট মেকিং গ্রেট much এজ this এজ দিস গ্রেট নেশন ডিজার্ভ we বিকজ উই গিভ ওভার আই নট we যখনই কথা বলবে তখনই আমরা বলার অভ্যেসটা করো ভাই যখনই কথা বলবে আমি যেন কখনো আমরাকে পরাজিত না করে তাহলে কিন্তু যুদ্ধে হেরে যাবে এটি মনে রাখবে যখন একজন মনে করে যে আমি অনেক কিছু জানি আসলে যে কখনোই কিছু আমরা যথেষ্ট জানি না কোনো বিষয়ে জানি না সেইটা স্বীকার করে নেবার মতো উদারতা আমাদের মধ্যে থাকে না the dunning Kruger effect is a, is a study on how artificially we inflate ourselves we need not inflate ourselves very often Baldwin, but uh, there is a he always used to say that you know the work the more mean we, we sorry the more knowledge we acquire the more we know how much we don't know মনে করি যে সব জানি এই সব জানা সব বোঝার রাজত্ব থেকে নিজেদেরকে পরিত্রাণ দাও একদম সামলে রাখো কারণ এই অহমিকা বোধ এই সারাক্ষণ ইগো নিয়ে খেলা এটি একটি মারাত্মক বিপজ্জনক খেলা আমরা কেউ না আমাদের পদ আমাদের বর্তমান পরিস্থিতির যত বড় লোক হই যত শক্তিশালী হই কেউ না আমরা আমাদেরকে কোনটা সংজ্ঞায়িত করে জানো কত কল্যাণ করতে পারবে সেটা মানুষের কত ভালো করতে আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে আমরা সময় সত্যি কথা বলছি না আমরা যারা বয়োজ্যেষ্ঠ যারা মুরব্বী যারা পথ দেখাচ্ছি তারা সব সময় কিন্তু তোমাদেরকে ঠিক কথাটা বলছি না আদর্শের কথা বলছি না বলে কিন্তু আদর্শ হারিয়ে যাচ্ছে বইয়ের কথাগুলো বলছি না বলে কিন্তু বই পড়ছি না এই জায়গাটিতে কোনো কম্প্রোমাইজ নেই যত পারো বই পড়বে গান শোনার চেষ্টা করো জীবন বদলাবে নিজেদের মধ্যে কথা বলে নিজেদের মধ্যে একজন আরেকজনকে উৎসাহিত দিন পড়বে আমি এই বুড়ো বয়সে এসে প্রথম একটা ঘন্টা চট করে শুধুমাত্র এই যন্ত্রটিতে থাকি যেটিও খুব খারাপ কিন্তু চক করে পড়ার চেষ্টা করি কোথায় কি হচ্ছে কিন্তু যত আমি